হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে The Perfect Tech. চলে এসেছি আজকে নতুন একটা ইন্টারেস্টিং আনবক্সিং ভিডিও নিয়ে। আজকের আনবক্সিংটা হবে OnePlus Buds 3 TWS। এটা আমি আমার পার্সোনাল ইউজের জন্য এটা কিনেছি আর এটা আনবক্সিং করব। এটা অলরেডি আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি আর এটা অলরেডি মানে প্রোডাক্ট আনবক্সিং হয়ে গিয়েছে যখন ডেলিভারি বয় ডেলিভারি করতে এসেছিলো। এটা ওপেন বক্স ডেলিভারি ছিল বলে ওই জন্য এটা ওপেন বক্স হয়ে গিয়েছে। আর আমি যেখানে আনবক্সিং করতে এসেছি সেটা হচ্ছে এই যে বাগান আমাদের, এই একদম পুরো বাগান, আর এই যে হচ্ছে আমাদের পুকুর, আর এইদিকেও পুকুর আছে, ঠিক আছে। তো মানে এই বাগানের মধ্যে আনবক্সিং করব আর পুরো রিয়েল আনবক্সিং করব, একদম পুরো রিয়েল।
তা আমি আবারও নতুন করে আমার মতন করে আনবক্সিং করব বলে এই ওপেন বক্স ডেলিভারিটা আমি আবার এই কাগজ দিয়ে আবার সুন্দর করে স্ট্যাপলার করেছি। তো চলো এটা আনবক্সিং আমি আমার মতন করে আনবক্সিং করি। এই যে দেখো, এই হচ্ছে OnePlus Buds 3 TWS। তো চলো বক্সটা ওপেন করি। বক্সের মধ্যে কী কী দিয়েছে, TWS সাথে কী কী দিয়েছে সেই জিনিসগুলো দেখে নিই। প্রথম বক্সটা ওপেন করলে দেখা যাবে এই যে TWSটা আছে, OnePlus Buds 3, এটা আমি সাইডে রাখবো। আর তার সাথে কি কি দিয়েছে এটা দেখি, এটা যা দিয়েছে এইটার মধ্যে আছে, এগুলো তো কিছু লাগবে না। আর এইটার মধ্যে কি কি আছে দেখব। এই যে দিয়েছে বলতে একটা রেড কেবিল কার্ড দিয়েছে, যেটা কোনো কাজে লাগবে না। আর কিছু ম্যানুয়াল ডকুমেন্টস দিয়েছে, এটা তোমরা চাইলে পড়তে পারো, না চাইলেও না পড়তে পারো। আমি তো কোনোদিন পড়ি না, আমি তো এটা কোনোদিনও পড়ি না, তো সাইডে রাখি। আর earbuds এর সাথে কিছু এক্সট্রা টিপস দিয়েছে, মানে যার যেরকম মানে কান অনুযায়ী, কানের মাপ অনুযায়ী সেটা চেঞ্জ করতে পারবে। এটা দু সেট দেওয়া আছে এখানে। আর এই যে একটা ছোট একটা ডেটা কেবিল দেওয়া আছে OnePlus-এর থেকে, মানে এক বিগতের মতো। তো এই হচ্ছে OnePlus বাডসের সাথে সব জিনিসপত্র দিয়েছে। আর মেন যে জিনিসটা আমাদের লাগবে, এই যে OnePlus Buds 3, কালারটা খুব সুন্দর কালার, আমার খুব পছন্দের কালার এটা খুব পছন্দের কালার আমার, স্প্লেন্ডিড ব্লু কালার। তোমরা এটা ব্লু কালারও বলতে পারো, যেমন আমি বলি এটা ব্লু কালার। আর ভিতরের বার্ডসটা দেখতে ঠিক এমনটাই, মানে খুব শাইনিং, খুব শাইনিং, খুব সুন্দর এটা। আর এর ডিটেলসটা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ 44 ঘন্টা বার্ডস সমেত এটা ব্যাকআপ দেবে। আর এটা খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটিও খুব সুন্দর, যেটা ডুয়াল ডাইনামিক ড্রাইভার্স আছে। আর গেমিং পারফরমেন্স তো super, low latency 94 ms low latency আছে এটার। তো বার্ডসটা দেখাই, বার্ডসটার কালারটা দেখো কতটা সুন্দর, খুব ফিট কালার। আর এই যে বার্ডস আছে না, এই বার্ডসের এখানে একটা রিসেট বটম দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ হয়তো, এই যে একটা রিসেট বটম দিয়েছে এখানে, এটা রিসেট করতে পারবে। এখানে একটা টাইপ সি চার্জার দিয়েছে, এই যে টাইপ সি চার্জার। আর এখানে একটা ছোট একটা ইন্ডিকেটর দিয়েছে, সিগন্যাল ইন্ডিকেটর। এটা ওপেন করলে গ্রিন হয়ে যাবে, আর বন্ধ করে দিলে এটা ইয়েলো কালারে চলে আসবে। আর এই যে হচ্ছে বার্ডস, আর একটা বের করে নি বার্ডস, দুটো একসাথে কানে পরে দেখবো কেমন। এই যে বার্ডসেও সিল করা আছে কাগজ দিয়ে, এই যে দেখো, যে সরিয়ে নেবো, এটারও আছে। এই যে মানে আমি যা আনবক্সিং করেছি পুরো একদম অরিজিনাল আনবক্সিং, ওই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরো বাগানের মধ্যে নিজের ভিডিও, অরিজিনাল প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট আমি আনবক্সিং করব পুরো রিয়েল। এই যে, আর এটার ওয়েট আমার কাছে, আমার হাতে ফিল মনে হচ্ছে এটার ওয়েট একটু ওয়েট আছে। তো কানে কেমন ফিট হচ্ছে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এই যে কানে ফিট হয়েছে খুব সুন্দর। এই যে আর একটা জিনিস, মানে এই হেডফোনটা নয়েজ ক্যান্সেলেশন খুব সুন্দর, খুব সুন্দর নয়েজ ক্যান্সেলেশন আছে। এটা মানে কানে, এটা কানে দিয়ে কোনো মিউজিক শুনলে, কোনো গান শুনলে, বা নর্মালি যদি রাস্তা থেকে হেঁটে যাওয়া যায়, বাইরের শব্দ খুব কম নেবে। তো এটা আমি আমার পার্সোনালি বলবো যে এটা একদিক থেকে ভালো, একদিক থেকে খারাপ। খারাপ দিকটা হচ্ছে যদি এটা পরে কোনো দিন রাস্তায় বের হও বা কোনো গাড়ি ঘোড়া চালাও, খুব প্রবলেমে পড়তে হবে, কেননা এর নয়েজ ক্যান্সেলেশন বন্ধ করে দেয়, পুরো কানটাকে ব্লক করে দেয়, বাইরের শব্দ শোনা যায় না। তাই জন্য এটা সবথেকে ভালো পারফরমেন্স করে, মানে ঘরের মধ্যে বা বাড়িতে যদি কোনো মিউজিক শুনতে চাও, যদি কোনো গান শুনতে চাও, তো বাড়ির জন্য খুবই সুন্দর একটা earbuds এটা। আর তাছাড়াও এটা সাউন্ড কোয়ালিটি, মিউজিক কোয়ালিটি এবং ব্যাস কোয়ালিটি অত্যধিক সুন্দর, অত্যধিক সুন্দর। এর ভলিউম সিস্টেমটা আছে, এই যে টাচ বার একটা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ হয়তো, এই যে টাচ বারটা দেওয়া আছে, এই টাচ বারটা যদি নিচের দিকে সোয়াইপ করা হয়, নিচের দিকে সোয়াইপ করা হয় তাহলে সাউন্ড মাইনাসে যাবে, মানে কমে যাবে। আর যদি উপরের দিকে সোয়াইপ করা হয় তাহলে সাউন্ডটা বাড়তে থাকবে। আর টাচ করলে তো মিউজিক প্লে পুশ হবে আর কল রিসিভ হবে। আর এই যে চার্জার পয়েন্ট দিয়েছে এই জায়গাটা, এই যে চার্জার পয়েন্ট দেওয়া আছে এখানে, এই কেসের সাথে এটা চার্জ হবে, এই যে আছে এই কেসের সাথে এটা চার্জ হবে। আর একটা জিনিস, এটার কিন্তু কল কোয়ালিটি খুব সুন্দর, একদম পারফেক্ট কল কোয়ালিটি। যখন কল কোয়ালিটি বা কোথাও ফোন টোন করা হবে তখন কিন্তু এই নয়েজ ক্যান্সেলেশনটা খুব কাজে দেবে, কারণ কোনো ভিড়ের মধ্যে বা কোনো যানবাহন এরিয়াতে যদি কোনো কল আসে বা কল করতে চাও কাউকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই হেডফোনটা সুপার কাজ করেছে, মানে বাইরের শব্দটাকে টোটালি ক্যান্সেল করে দিয়েছে। মেন যে কথা বলবে সেই কথাটা যার সাথে কথা বলবে তার কাছে পৌঁছাবে বা তোমার কথাটাও সে শুনতে পাবে, এরকম একটা ফিচার্স এই earbuds টার মধ্যে দিয়ে রেখেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার OnePlus Buds 3-র ছোট্ট একটা রিভিউ। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ আমি এরকম টেক ভিডিও, অরিজিনাল টেক, পুরো ফিল্ড অফ ভিউ আনবক্সিং করব আমি। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।